সংস্কারের মাত্র কয়েক মাসের মধ্যেই বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক যান চলাচলের অযোগ্য হয়ে পড়েছে জায়গায় জায়গায় তৈরি হয়েছে বিশাল আকার বর্ত প্রায়শই ঘটছে ছোট বড় দুর্ঘটনা এমনই অভিযোগ তুলে পথ অবরোধ বিজেপি বুধবার ওই রাজ্য সড়কের উপর সারেঙ্গার বিরল গাড়ি মোড়ে বিজেপির এই অবরোধের জেরে সাময়িক যান চলাচল ব্যাহত হয় আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যান চলাচল খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছান সারেঙ্গার বিডিও সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার এবং স্থানীয় পুলিশ পরে যদিও এই অবরোধ উঠে যায় অবরোধকারী বিজেপি নেতৃত্বের দাবি কয়েকশো কোটি টাকা বরাদ্দে তৈরি এই রাস্তা মাত্র ছয় মাসের মধ্যেই বেহাল বরাদ্দের একটা বড় অংশ তৃণমূল নেতৃত্বের পকেটে যাওয়ার ফলেই এই অবস্থা তৈরি হয়েছে অবিলম্বে মাগুরা ঝাড়গ্রাম রাজ্য সড়ক পুনর্নির্মাণ ও এই ঘটনার প্রকৃত তদন্ত করে কাটমারি কাঠমারিখোট তৃণমূল নেতা সংশ্লিষ্ট ঠিকাদার ও ইঞ্জিনিয়ারের স্বাস্থ্যের দাবি তারা জানাচ্ছেন বলে জানান অবরোধস্থলে উপস্থিত সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার এ বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ বিজেপির দাবি মানতে নারাজ তৃণমূল সাড়িংকা ব্লক যুব তৃণমূল সহবতী দাবি প্রাকৃতিক বিপর্যয়ে রাস্তার এই হাল হয়েছে তারা আশ্বাস দিয়ে গেলেন তো মোট কথা হচ্ছে যে রাস্তাটা খারাপ হলো কেন আমাদের ভারত জনতা পার্টির প্রশ্ন হচ্ছে রাস্তাটা খারাপ হলো কেন পাঁচ বছর ছ বছর পরে খারাপ হয় মেনে নেওয়া যায় কিন্তু আমরা কি দেখছি যে প্রতি জায়গায় তৃণমূল কংগ্রেস আরসার পড়ে বিভিন্ন ঠিকাদার সংস্থা বিভিন্ন কাজ সব জায়গায় হচ্ছে কাটমানির ব্যাপার আমরা এক্ষেত্রে দেখুন কোনো ব্যতিক্রম হলো না যে এই যে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক এই রাজ্য সড়কে যে নির্মাণ হয়েছে সেই ঠিকাদারি সংস্থা যিনি নির্মাণ কাজ করেছেন ঠিকাদারের মালিক এবং যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তারা দুজনে মিলে একটা প্যাক করে যে এখানে দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নাম ধরে বলছি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী কার্যকর্তারা এই রাস্তার থেকে ঠিকাদারের কাছে বিপুল পরিমাণ টাকা তারা তোলা আদায় করেছেন তাহলে তিনি তার পেকেট থেকে টাকা দিয়ে রাস্তাটা করবেন না তার কাজেই রাস্তাটা ভালো হয়নি স্বাভাবিকভাবে তা আমাদের দাবি যেমন থাকবে এই রাস্তাটা নির্মাণ করতে হবে এটাও ঠিক সেই জনগণের আমাদের ট্যাক্সের টাকা সরকারের টাকা বা রাস্তাটা নির্মাণ হবে হয়তো কিন্তু যারা দুর্নীতি করলো এই সরকারের যে টেন্ডারের টাকা যেভাবে তৃণমূল নেতাদের পকেটে চলে গেল তারও কিন্তু উপযুক্ত তদন্ত হওয়া দরকার ওই ঠিকাদার ওই ইঞ্জিনিয়ার এবং যারা এই টাকা নিয়েছে কাঠমানি নিয়েছে তাদের উপযুক্ত শাস্তিও আমাদের এখানে দাবি জানাচ্ছে রাস্তা তৈরি হওয়ার ছ মাসের মধ্যে রাস্তা আগের যে অবস্থায় ছিল তার থেকেও খারাপ অবস্থায় তৈরি হয়েছে প্রতিদিন মানুষ এক হচ্ছেন এমনকি কত দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে তার এই প্রতিবাদে এবং আমাদের যে লোকাল ইস্যু আমাদের চিলতোর জিপি এবং নেতুরপুর জিপি যে কোনো সমস্যা হলে একটু মেঘের দেখা দিলে কারেন্ট থাকেনি সেই কারেন্ট যে থাকেনি তার জন্য যে নতুন সাবস্টেশন আমাদের বিধায়ক বলে গিয়েছিলেন প্রকাশ্য নিউজ চ্যানেলে তাতেও তার আমরা কোনো সুফল না পেতেই আমরা এই রাস্তা পুনর্নির্মাণ এবং পিমোড এলাকায় নতুন সাবস্টেশনের দাবিতে আজকে আমরা এই পথ অবরোধ কর্মসূচি নিতে বাধ্য হয়েছি এই চল্লিশ কোটি টাকার রাস্তা এই রাস্তা এত তাড়াতাড়ি কেন ফুটল কি মনে করছেন সেই কারণেই আমরা বিডিও সাহেবকে বাইশ আট দু হাজার পঁচিশে একটা পার্টির পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম যে আপনি এই রাস্তা কি কারণে এই ছ মাসের মধ্যে ভেঙে গেল তার আপনি একটা পূর্ণন্ত তদন্ত করুন উপযুক্ত ঠিকাদার বা সংস্থাকে বা কোনো যদি রাজনৈতিক দলের নেতৃত্ব এর সাথে জড়িত থাকে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন কিন্তু তাও না হওয়ার পরেও আমরা আপনাকে সময় দিয়েছিলাম দুর্গাপূজার পরে যাতে রাস্তার কাজ শুরু হয় কিন্তু আমরা রকম শুরু না দেখতে পেয়ে বাধ্য হয়ে আজকে আমরা এই পথ হয়ে পথ তৈরির রাস্তা বেছে যারা এই ধরনের অভিযোগ করেছে তারা একদম মিথ্যে মিথ্যে অভিযোগ করেছেন কেননা আজকে দীর্ঘদিন ধরে আমাদের দেখা যাচ্ছে এই জঙ্গলমহল এলাকায় রাস্তাটা আমাদের বিভিন্ন জায়গায় বর্ষার কারণে বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিভিন্ন জায়গায় গর্ত হয়েছে বা নষ্ট হয়েছে সেই জায়গায় আমাদের বিভাগীয় পর্যালোচনা চলছে বিভাগীয় তদন্ত চলছে যাতে কিভাবে রাস্তাটা রাস্তার মাটি নরম আছে বা ইয়ে আছে খারাপ আছে সেই জায়গাটা আমাদের তদন্ত চলছে এবং বিভিন্ন সরকারিভাবে আবার পুনরায় যাতে রাস্তাটাকে সারানো যায় বা রিপেয়ারিং করা যায় তার একটা প্রসেসিং চলছে সরকারের তরফ থেকে দ্রুততর এই রাস্তা যাতে সারানো হয় তার পক্ষ থেকে আমাদের সরকার সরকারের পক্ষ থেকে আমাদের বিস্তারিত ঘটনা জানা গিয়েছে